আসসালামু আলাইকুম। মালয়েশিয়া জায়গায় একটু ঘুরতে আসলাম বিকালবেলা, একটা ভিডিও বানাইতেছি। ফুল ভিডিওটা কন্টিনিউ করার পরে আপনাদের মূল্যবান মতামত জানাই দিবেন কেমন লাগছে ভিডিওটা। দেখেন সবুজ শ্যামল এই জায়গায় আজকে আসছি একটা ভিডিও বানানোর জন্য। দেখেন গাছগুলো কত সুন্দর। আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। এখন রোদের মধ্যে ভিডিও বানাইতেছি, আশা করি সামনে গেলে ভিডিও ধাক্কা দিবেন, ধাক্কা না দিয়ে ভিডিও দেখবেন। যার ভিডিও সামনে আসে তার ভিডিও দেখবেন, দেখার পরে লাইক কমেন্ট করবেন। তা আপনার ভিডিও ওর সামনে গেলে ওই দেখবো, কারণ ভিডিও লাইক কমেন্ট করলে ভিডিও আমি লাইক কমেন্ট করলে আমার ভিডিও আরেকজনের সামনে যাবে। আমি যদি লাইক কমেন্ট না করি তো আমার ভিডিও মানুষের সামনে যাবে না। এই কারণে আমার ভিডিও মানুষের ভিডিও আমার সামনে আসবে, আমার লাইক কমেন্ট করতে হবে। তো আমার এই ভিডিওটা আপনারা সামনে গেলে লাইক কমেন্ট করবেন, গুরুত্ব সহকারে, অবহেলা করবেন না। আমি ভিডিও বানাইতেছি, দেখেন কত সুন্দর দৃশ্যগুলি আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইতেছি। গাছপালা, রাস্তা, এই যে রাস্তার পাশ দিয়ে গাড়ি যাইতেছে, কত সুন্দর চমৎকার মালয়েশিয়ার দৃশ্যগুলি খুবই ভালো। এই যে এক ভাই এখানে ঘুরতে আইসে পার্কে রেস্ট নেওয়ার জন্য, এখানে সবাই আসে ঘুরতে। খুব সুন্দর জায়গাটা, পরিবেশটা অনেক সুন্দর, তাই এই জায়গায় সবাই আসে ঘোরার জন্য। এই রোদ লাগবে, তারপরও ভিডিও বানাইতেছি আপনাদের জন্য উপহার দেওয়ার জন্য। আশা করি আপনারা সবাই ভিডিও দেখবেন, কেউ ধাক্কা দিবেন না আশা করি। প্রচুর গরম লাগতেছে, প্রচুর রোদ, রোদ্রের মধ্যে ভিডিও বানাইতেছি আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। আশা করি আপনারা ভালোবাসা আপনারাও দিবেন। সামনের দিকে যাইতেছি, এখানে তিনটা গাড়ি এনে যে দাঁড়া, তিনটা গাড়ি পার্কিং করে ছেড়ে দিছে, পার্কে ঢুকছে গাড়ি পার্কিং করে। খুব সুন্দর একটা জায়গা, পরিবেশটা খুবই ভালো, তাই আমি এখানে মাঝে মধ্যে আসি, আসে ভিডিও বানাই, আমার কাছে ভালো লাগে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে দৃশ্যগুলো। বৃষ্টি হয়েছে, নিচে নিচে কাদা, কাদার মধ্যে ভিডিও বানাইতেছি ঘুরে ঘুরে। অনেক বৃষ্টি হয়েছে, মালয়েশিয়া সবসময় বৃষ্টি হয়, ঠিক আছে। আকাশের অবস্থা খুবই ভালো এখন। সবাই ভালো থাকবেন, বেশি বড় করবো না ভিডিওটা, এখানে রাখলাম। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।